নমস্কার বন্ধুরা, Ritarrokomaarirannaghore আপনাদের স্বাগত জানাই। আজ আমি বানিয়ে দেখাবো সাজের পিঠে। প্রথমে গ্যাস জ্বালিয়ে একটা বাটির মধ্যে গরম জল করে নিলাম। তারপর একটা পাত্রের মধ্যে এক কাপ চালের গুঁড়ো ও নুন স্বাদ মতো দিয়ে উষ্ণ গরম জল দিয়ে নাড়াচাড়া করে নিলাম। তাতে আবার যোগ করলাম দু চামচ ময়দা দিয়ে জল দিয়ে নাড়াচাড়া করে একটা ব্যাটার তৈরি করে নিলাম। তারপর এক ঢাকনা দিয়ে দশ থেকে পনেরো মিনিট রেস্টে রেখে দিলাম। তারপর ফিরে এসে গ্যাস জ্বালিয়ে হাফ পাম্প মিটার বসিয়ে তাতে ন্যাপি জলে আর তেলে মিশিয়ে দিয়ে তাতে ভরে এক হাতা করে ওই হাফ পাম্প মিটারের মধ্যে দিয়ে অল্প আঁচে দিয়ে ঢেকে দিলাম। তারপরে চামচ দিয়ে উল্টে দিয়ে নামিয়ে ফেললাম। গুড় দিয়ে পরিবেশন করুন। আমার চ্যানেলটি রান্না যদি ভালো লাগে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।